নমস্কার বন্ধুরা, kalpanar galpokathaতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটা চটজলদি সকালবেলাকার ব্রেকফাস্টের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি রেসিপিটা তোমাদের অনেক ভালো লাগবে। এখানে আমি এক বাটি সুজি নিয়েছি, তার জন্য হাফ বাটি নিয়েছি টক দই। এবারে আমি অল্প অল্প করে জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব, একবারে বেশি জল দেব না। তো এখানে আমি ওই এক কাপ মতন জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। পরে জল লাগলে আবার দিয়ে নেব। দেখো ব্যাটারটা বেশ ঘন ঘন রয়েছে, তো এর মধ্যে আমি আরও একটু জল অ্যাড করে দিচ্ছি। আরও এক কাপ মতন জল দিয়ে দিলাম, মোট 2 কাপ মতন জল দিয়েছি। এভাবে অল্প অল্প করে জল দেবে, কারণ জলের পরিমাণ বেশি হয়ে গেলে কিন্তু একদমই হবে না। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো আধ ঘন্টা। ততক্ষণে আমি আমার পছন্দের কিছু সবজি কেটে নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতন সবজি কেটে নিও। এখানে আমি কেটে নিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, বিনস নিয়েছি, একটু টমেটো নিয়েছি, একটু গাজর। সমস্ত সবজিগুলো দিয়ে আমি এখানে ভালো করে মিশিয়ে নেব। তোমরা চাইলে এখানে একটু বাঁধাকপিও অ্যাড করতে পারো, কিংবা তোমাদের পছন্দের যে কোনো সবজি অ্যাড করতে পারো। সবজিগুলো দিয়ে ভালো করে মিশিয়ে দেখলাম আর একটু জল লাগবে, তো আমি আর একটুখানি জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। ব্যাটারটা ঠিক এরকমই হয়েছে। আর এই ব্যাটারটা কিন্তু একটু ঘন ঘনই হবে, খুব বেশি পাতলা হবে না। এইবার আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ এবং 4টে কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটু ভাজা মশলা। ভাজা মশলা বলতে জিরে, ধনে, শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে নেওয়া সেই ভাজা মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এই যে দেখো, এবার একটা গ্যাস ওভেনে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। সেখানে আমি একটু তেল ব্রাশ করে নিলাম, সাদা তেল। তারপরে আমি এক হাতা মতন ব্যাটার নিয়ে ভালো করে এভাবে করে গোল করে দিয়ে দিচ্ছি। বড় ছোট নিজেদের পছন্দ মতন দিয়ে দেবে। এটাকে এবারে আমি উল্টে নিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে দুপাশে আমি খুব সুন্দরভাবে ভেজে নেব। আর এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও খুব সুস্বাদু হয়, আর বাচ্চা থেকে বড় সবারই ভালো লাগবে এই জিনিসটা খেতে। তো বন্ধুরা দেখো, আমি দুপাশে তোমাদেরকে উল্টিয়ে দেখিয়ে দিচ্ছি ঠিক কীরকম ভাজা হয়েছে। কেমন লাগলো আজকের এই চটজলদি রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর প্রত্যেক দিন একঘেয়েমি রুটি খেতেও আমাদের ভালো লাগে না, তো এভাবে করে তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারো। সকালের জলখাবারে কিংবা সন্ধ্যার টিফিনেও কিন্তু এটা খাওয়া যেতে পারে। তো একের পর এক আমি একইভাবে ভেজে নেব।
তোমরা অবশ্যই একবার এভাবে বাড়িতে বানিও আর আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগলো আজকের রেসিপিটা। সবাই ভালো থেকো, আজকের মতন টাটা।